রাস্তায় বেশি দেরি করা যাবে না, বন্ধুরা ফির দেখে ফেলবে। তাড়াতাড়ি বাড়িতে গিয়েই মুরগিটা জবাই করেই বিরিয়ানি রান্না করতে হবে।
দাঁড়া রে চুল্লু, তোর আজকে বিরিয়ানিটা খাওয়াবো আমি, বাড়িতে যে কাঠ খাওয়া নাকবো।
কিরে নাটি কি ভরা ভরা নাগে কে? এনে কি আবার একটা বাচ্চা দিল নাকি মুরগির? বন্ধুরা অপেক্ষা করুন পরের পর্বে। এই কোথায় গেলি রে? আগা আগা আগা, বালতি ভর্তি হয়ে গেছে, তাড়াতাড়ি আগা আগা আগা। ওই যার কি হলো এটা? ওই তুই চোখে দেখিস না, আমার উপরে পড়তাছে সব। ওরে বাবা গো, এই সবাই আস্তে আস্তে ধর, আস্তে আস্তে। এই যা, এই চলটু তোর জন্য এরকম হলো এটা।
এই দাঁড়া, আমার কাছে একটা আইডিয়া আসছে ভালো। ওইদিকে একটা তক্তা দেবো, স্যাঁচড়ে দেবে, স্যাঁচড়ে দিয়ে পড়ে যাবে।
এই হারামজাদা, তোদের জন্য আজকে আমার আজকে দাঁড়া আজকে তোদেরকে। ও ভাই আস্তে আস্তে চালান। ইয়ে যা, এটা কি করলি রে? এই বললো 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 বললো, ইয়ে যা, তুই পুরো টেবিলটা উল্টে দিলি রে। আস্তে আস্তে স্যার, ইয়ে তুই গোটা ছাপটাই নষ্ট করে দিলি রে। ভাই একটু দেখে শুনে কাটিস রে। ইয়ে যা, এটা কি করলি রে তুই রে, ভেঙে দিলি। তাড়াতাড়ি বাটি নিয়ে রে, আমার অনেক কাজ আছে রে। ইয়ে যা, এটা তুই কি করলি রে, ভাঙ্গা বাটি নিয়েছিস। এ ভাই সামনে কাদা আছে রে, আস্তে আস্তে। ইয়ে দেখ তোর গুলো কাজ, পুরো পুরো গাড়িটি ফাঁসাই দিলি রে। এই তুই আমার পুরো শরীরটাই শেষ করে দিলি রে, থাম হারামজাদা, দাঁড়া, তুই আজকে আমার শরীরটা শেষ করে ফেলাইলি। এত জ্বালা আর ভালো লাগে না, সব কাজ আমারই শুধু করতে লাগে। ইয়া যা, কড়াইটারই শেষ করে ফেলাইলাম। ভাই দেখিস রে, কড়িটা আস্তে করে ভাঙিস। ইয়ে যা, আমার পুরো।
লা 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 লি লা লি লা লি লা লি লা লা। লা লি লা লি লা লি লা লি লা লা। লা লি লা লি লা লি লা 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 লি লা লি লা লি লা লি লা লা লে লা লে লা লে লা লা লি লা।
হ্যাঁ, এটা আবার কোন ফাজিল আসতেছে রে? দাঁড়া, হ্যাঁ আটকে গেল কে? এখানে আবার কি হলো? এই বন্ধুরা দেখ, তোরা কোথায় গেলি, তাড়াতাড়ি আয় আমার কাছে। এই দেখ তোদের জন্য কত সুন্দর একটা হরিণ বানিয়েছি আমি। বন্ধুরা এগুলো বানাতে অনেক পরিশ্রম হয়, আমি তাও রাজি আছি, তোমাদের জন্য অনেক কিছু বানিয়ে দিতে পারি, শুধু তোমরা আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা তোমরা শুধু কমেন্ট করো, আমি খুব তাড়াতাড়ি বানিয়ে দেবো।
ওয়াও, এ তো অবাক করা কাণ্ড বন্ধুরা, তোমরা তো কখনোই দেখোনি কুমড়ো কখনো করাত দিয়ে কাটে। কুমড়োগুলোর সাইজ এত বড় যে আমরা একাই একটা কুমড়া তুলতেই পারি না, ঠেলাই করে নিয়ে যাইতে হয়।
আজকে
আজকে যে কুমড়োটা আপনাদেরকে দেখাইতেছি এটা রান্না করা ছাড়াই খাওয়া যায়, খুব টেস্টি। এর আগের ভিডিও আপনাদেরকে বলছিলাম বিচি দেওয়ার কথা, অবশ্যই বিচি দিব, তার জন্য তোমরা সবাই এক হাজার কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ারও করে দিও।
বন্ধু
বন্ধুরা, তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ, তোমরা আমাকে অনেক ভালো সাপোর্ট করেছো, তার জন্য মালিকের হাতের আর মার খেতে হয় না আমাকে।
কে
তাই আজকে আমি অনেক খুশি হয়ে তোমাদের জন্য এক ঝুড়ি ফল নিয়ে আসছি। তোমাদের সবাইকে একটা করে ফল দেবো, তার জন্য কোনো টাকা লাগবে না, শুধু লাইক সাবস্ক্রাইব আর ফলটার নাম কমেন্টে জানাও।
সি না
ভাই ভাই আমি কালকে অনেকগুলো কাঠ নিয়েছি, সেই কাঠগুলো আজকে পরীক্ষা করে দেখবো কাঠগুলো শক্ত না নরম।
আমার
আমার হাতের দাওটা যে এত ভারী আমি তুলতেই পারি না, আমার খুব পরিশ্রম হচ্ছে। বন্ধুরা, তোমাদের জন্য এত পরিশ্রম করে তোমরা একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও। ও ভাই, কাঠগুলো মনে হয় অনেক শক্ত, অনেকক্ষণ থেকে কোবাইতেছি তাও একটা কাঠ নষ্ট হয় নাই। আর তরমুজটা দেখো কত সমান হয়ে কাটছে। বন্ধুরা চলো আজকে আমাদের আনারস ক্ষেত থেকে একবার ঘুরে আসি। আনারসগুলো সব পাকিয়ে গেছে, একদম রসে টপটপা। আমার হাতে সময় নেই, তবু আমি তোমাদেরকে একটা কাইটে খাওয়াই দেখাচ্ছি। কাটা হয়ে গেছে, আমি এখন খাইতেছি, দেখো কি রসে টপটপা ভরা।
বন্ধুরা।
বন্ধুরা, তোমরা যদি আনারস খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিয়ে দাও।